আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করব, তাই রাত্রে সিমের বিচিটা ভিজাই রাখছি। ভিজলে সকালে ছুলে নেব। এই যে ভিজাতে দিয়ে দিলাম, এখনও অনেকগুলো আছে শুকনা।
মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না করব, তাই আমি মাথাটা ভিজাইয়ে দিয়েছি। আর এদিক সিমের বিচি থেকে খোসাটা আমি আলাদা করে নিচ্ছি, কতগুলো বেছে নিয়েছি, বাকিগুলো বেছে নেব। এখানে আমি সিমের বিচিগুলো ধুয়ে নিয়েছি। মাছের ভিতরে হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাখায় নেব। একটা বড় মাছের মাথা ছিল, সেটা দিয়ে রান্না হবে। মাখিয়ে রেখে দিলাম। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, মাছটা দিয়ে দেব।
মাছের ওই পাশটা ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টাইয়ে নেব। মাছের মাথাটা আনাম, মাছটা আমি ভেঙে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠাইয়ে নেব।
মাছ তুলে নিয়েছি।
মশলা বাটাটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষাইয়ে নেব।
মশলাটা ভালো করে কষাই নিয়েছি, এখন সিমের বিচি দিয়ে দেবো। আমি ভালো করে নেড়ে নেব। কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। ঢেকে দেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ঢেকে দেব। রান্নাটা হয়ে গিয়েছে, লোভনীয় হয়েছে রান্নাটা। মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না। আমার রান্নাটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।